কিরে নিশাবাতি কি এখনো করস না ভালো হইছস?
যা বেটা, নিশাপাতি করা তো কবেই ছেড়ে দিছি, বিয়া শাদী কইরা এখন সংসারের হাল ধরছি। তোরা এরকম রাস্তাঘাটে আদাইরা বই আনা থাইকা যে পরিবারের হাল ধর, আর এত রাইতে তোরা এনে বই রেছিস কে? যা বাসায় যা।
হালাই অন রাইত কই পাইলু?
হালাই এখনই নেশা করে আইছে।
এই হালাই ভালো হইব না।
নেই, আপনি একটা কাজ করেন, এই যে দোকানের সামনে রিক্সার পাশে চাপা ভাঙ্গা রুগা পাতলা গাঞ্জা খুরের মতো দেখতে একটা পোলা খাড়াই আছে, ওর পাশে খাড়ান।
নাটকির পু এইটাই তো আমি।
কি গো ভাই, পুটকিত গুতা দিলা কে?
মন চাইছে তাই গুতা দিছি, এখন তো কিছু করার নাই, কারণ আমি এ আই.
গোতা দিছে সমস্যা নাই, ব্যথা পাই নাই, কারণ আমিও এ আই. কি গো ভাই, নাই না কইরা হুন্ডা হাঁটায় নিয়ে যাইতাছো কে?
হুন্ডাই তো তেল নাই।
তেল ভরো নাই কে?
তেল বইরে করমু কি, আমি তো ইআই।
এই কেউ রবিনকে দেখেছো? জানো কালকে রাত্রে ও আমার সাথে থেকে টাকা না দিয়ে চলে গেছে।
বলেন কি ভাবি, তাহলে রবিনের নামে একটা মামলা করে দেন।
মামলা করে তো কোনো লাভ নাই, কারণ আমরা সবাই তো এআই।
আমার বিশ্বাস করে এই মিশনটা দেওয়ার জন্য আমি আপনার নানিরে ধন্যবাদ জানাইতেছি।
মিশন আমি দিলাম, এই জায়গায় নানিরে ধন্যবাদ দেওয়ার কি আছে?
আপনার নানির কারণেই আপনার মা এই দুনিয়াতে আইছে, আর আপনার মার কারণে আপনি, যার কারণে আজকে আপনি আমার এই মিশনটা দিতে পারছেন। তুই কোনো কথাই কইস না মা বাবু, যতই রিকোয়েস্ট করো পরে এই প্যারাশুটের ব্যাগ আমি দিব না, তুই নেই মর।
আরে স্যার, আমি তো কইতাছিলাম প্যারাশুট তো ইনেই থুয়ে গেছেন, আর আপনি আমার পোলার স্কুল ব্যাগ নিয়ে গেছেন।
আমি বাবা আয়না, আমার আয়নাতে যা দেখা যায় তা দুনিয়ার কোথাও দেখা যায় না। তোরা কেউ আমার বিরক্ত করিস না, আমি এই দুনিয়ারে বাঁচানোর লিগা এক গভীর ধ্যানে বইছি, যা আগামী বিশ বছরও ভাঙা সম্ভব না।
ওই সবাই তাড়াতাড়ি এই জায়গা থেকে বাইরা, এক ঝাঁক জম্বি আমাকে দিকে আইতেছে।